হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন প্রকারের মানুষ, তিন প্রকারের লোক আমার চেহারা দেখবে না, আমার জিয়ারত করতে পারবে না। দর্শক একটু চিন্তা করুন, কতই না দুর্ভাগা, কতই না বঞ্চিত সেই ব্যক্তি, সেই লোক যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত থেকে বঞ্চিত থাকবে। একটু শুনুন, একটু শ্রবণ করুন, অন্তরের কান লাগিয়ে শুনুন। এক, সেই তিন ধরনের ব্যক্তি কারা? এক, মা বাবার অবাধ্য। দুই, আমার সুন্নাত পরিত্যাগকারী, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পরিত্যাগকারী। এবং তৃতীয় ব্যক্তি, তিন নাম্বার ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সামনে আমার আলোচনা করা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পড়ল না। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করুন, এই তিন প্রকারের মধ্যে আমরা আছি কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমাদের মা বাবা আমাদের উপর রাজি আছে কিনা, আমরা সুন্নতকে পরিত্যাগ করছি কিনা। দর্শক, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে অসংখ্য সুন্নতসমূহ শিখানো হয় এবং এই পরিবেশে সুন্নতসমূহ আমল করার উৎসাহ দেয়া হয়। লক্ষ কোটি মানুষ দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত এবং তারা আলহামদুলিল্লাহ চেষ্টা করে থাকে সুন্নতের উপর আমল করার জন্য। তো যারা আমাকে শুনছেন, একটু চিন্তা করুন, আজ আমরা এবং আপনারা যারাই আছি, আমরা কি সুন্নত পরিত্যাগকারী বা সুন্নতকে পরিত্যাগ করি? কিয়ামতের দিন যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত থেকে আমাদেরকে বঞ্চিত হতে না হয়। আমাদের পোশাক, আমাদের ওঠা বসা, আমাদের আচরণ সব কিছু যাতে সুন্নতের উপর হয়, সেই সম্পর্কে সেই দিকে খেয়াল রাখবেন। দর্শক, কিয়ামতের দিন যে ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত থেকে বঞ্চিত হবে, সেই ব্যক্তি তো তার কি আর, সে তো ধ্বংস, তাই না? কেননা সুপারিশ কে করবেন, আমাদেরকে ক্ষমা কে করাবেন, গুনাহগারদেরকে জান্নাতে কে নিয়ে যাবেন? অবশ্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ ব্যতীত সম্ভব নয়। যদি জিয়ারত থেকে বঞ্চিত হয় তাহলে এসব কিভাবে হবে? এবং তৃতীয় কথা আমরা যেটা শুনেছি, যার সামনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হয়, নাম নেওয়া হয় এবং সে নবী পাকের উপর দরুদ শরীফ পড়ে না, ওই ব্যক্তি কিয়ামতের দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত থেকে বঞ্চিত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। দর্শক, আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠকারী বানাক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী বানাক।